আসসালামু আলাইকুম, সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আপনাদের সামনে আসলাম। আজকে সারাদিনই ফেসবুক খুলে দেখলাম যে একটা ইভেন্ট চলছে, একটা কি বলবো, প্রপাগান্ডা বলি যাই বলি, যে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন, এই দুই নির্বাচনকে কেন্দ্র করে স্পষ্টতই বর্তমানের ফেসবুকবাসী দুই ভাগে বিভক্ত। একটা পক্ষ চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক, আর একটা পক্ষ চাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে হোক। একটি ইন্টারেস্টিং আলোচনা। আসলে হচ্ছে কি, এখানে নানা রকম স্টেক হোল্ডার, তাদের নানা রকম স্বার্থ, তাদের ভবিষ্যৎ রাজনীতিকে সিকিউর করার জন্য এক একজনের এক এক রকমের চিন্তা ভাবনা। কিন্তু আসলে অ্যাজ এ সাধারণ জনগণ মাঝখানে আছি আমরা সবাই। আমাদের উদ্দেশ্য একটাই, দেশটার ভালো হোক। আমরা যারা রাজনীতি দলের সঙ্গে সরাসরি জড়িত নই, তাদের উদ্দেশ্য একটাই, আমরা চাই দেশটা একটু ভালো হোক। তো খেলাটা হচ্ছে তো আমাদেরকে নিয়ে। সো আমার মনে হয় আমাদের আসলে বোঝা উচিত যে আমরা কোন পথটা চয়েস করব। আমাদের সামনে সময়টা কিন্তু খুব স্মুথ না, it's a fragile. বিশেষ করে গত নভেম্বরে যুক্তরাষ্ট্রের নির্বাচনের পর বিশ্ব রাজনীতির প্রেক্ষাপট খুব দ্রুত পরিবর্তিত হচ্ছে, খুব দ্রুত পরিবর্তন হচ্ছে। আপনার যুক্তরাষ্ট্রে যা যা ঘটছে এটার ইম্প্যাক্ট ডেফিনেটলি সারা পৃথিবীতেই পড়বে, কোনো সন্দেহ নেই এতে। সো এমন একটি পরিস্থিতিতে দাঁড়িয়ে আমরা যদি বড় ধরনের কোনো ভুল করি, সেটা একটা দুর্যোগ বয়ে আনবে, কোনো সন্দেহ নেই। আমি জাস্ট একটা হাইপোথেটিক একটা গল্প বলি, আশা করি আপনারা এই গল্পটার সাথে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে রিলেট করতে পারবেন। ধরুন আপনি প্রতিদিন অফিসে যান বাসে করে, লক্কর ঝক্কর লোকাল বাসে করে আপনি অফিসে যান, বিরক্তিকর, গরমের সময় খুব কষ্ট, ভিড় ঠেলে বা গাড়িতে উঠতে হয়, but that's our everyday scenario. So আপনি সেটা করছেন। হঠাৎ করে একদিন আপনি ভুল রাস্তার একটি গাড়িতে উঠে পড়লেন এবং গাড়িটার অবস্থা যাচ্ছে তাই, সাধারণ লোকাল বাসের চেয়ে এটার অবস্থা অনেক খারাপ। ড্রাইভার, হেল্পার, যে টাকা তোলে কন্ট্রাক্টর, সবাই মাতাল অবস্থায় গাড়ির মধ্যে ঘোরাফেরা করছে, উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছে। একটা পর্যায়ে গাড়িটা একটা দুর্ঘটনার মধ্যে পড়ে গেল, গাড়িটা আগুন ধরে গেল। এখন আপনার কিন্তু নামতে হবে, নামা ছাড়া আপনার কোনো গত্যন্তর নেই। গাড়িতে আগুন লেগে গেছে, আপনি নেমে গেলেন। আপনি নেমে কি করবেন?
সহজ উত্তর যে আপনার অফিসমুখী যে বাস, আপনি সেরকম একটা বাসে উঠবেন। যেহেতু আপনি ভুল গাড়িতে উঠে গেছেন, এখন আপনাকে সঠিক গাড়িটাতে উঠে আপনার অফিসে যেতে হবে। That's very simple answer for the all of us. এখন আপনি যদি এই আগুন লাগা মাতাল কন্ট্রাক্টর ড্রাইভারের গাড়িটা থেকে নেমে আপনি কি এসি বাস খুঁজবেন যে আমার এসি বাস লাগবে অফিসে যাওয়ার জন্য, আমি লক্কর ঝক্কর লোকাল বাসে আর উঠবো না? এটা কি বুদ্ধিমানের ডিসিশন হবে? উত্তরটা আমরা সবাই জানি না। আমরা আসলে সেই ভুলটাই করছি। কিরকম? দেখুন, গত 15 বছরের যেই শাসন ব্যবস্থার মধ্য দিয়ে আমরা গিয়েছি, নিঃসন্দেহে সেটা 20 বছর আগে কেউ কল্পনাও করেনি যে বাংলাদেশে এরকমটা সম্ভব হয়েছে, যে কোনোভাবে হয়েছে। প্রতিবেশী রাষ্ট্রের চাপ, সরকারের লাগামহীন দুর্নীতি, ক্ষমতায় থাকার একরোখা মানসিকতা, বহু বহু কারণ আছে, এর মধ্যে কোনো সন্দেহ নেই, বাট ঘটনাটা ঘটেছে। এখন আমরা হাজারো প্রাণের বিনিময়ে শেষ পর্যন্ত 15 বছর 16 বছর পরে আমরা সক্ষম হয়েছি তাদেরকে ক্ষমতা থেকে হটাতে। It's a big success. আমাদের জেনারেশনের অনেকেই আমরা চিন্তা করতাম জীবদ্দশা এটা দেখে যেতে পারবো কিনা। মিরাকল। বহির্বিশ্বের অনেক রকম গেম ছিল এখানে, ছাত্র জনতার অকুতোভয় এই সাহস, সবকিছু মিলিয়ে এই অসম্ভবটি সম্ভব হয়েছে। সো এই গত 15 বছরে যত কিছু হয়েছে সবকিছুকে যদি আমি সামারাইজ করি এক জায়গায়, কি হয়েছে এখানে? নির্বাচনটা হয়নি। নির্বাচন না হওয়ার ফলে, সরকারের জবাবদিহিতা না থাকার ফলে সরকার লাগামহীনভাবে সরকার চালিয়েছে। এই বিষয় কিন্তু একটা, আপনি এখানে হাজার বিষয় আনতে পারবেন, বাট মূল বিষয় একটাই, নির্বাচনহীনতা, ভোটের অধিকার ক্ষুণ্ণ হওয়া। এখন আপনার এই ফ্যাসিস্ট রেজিমকে সরানোর পরে আপনার প্রাইমারি রেসপন্সিবিলিটি কি, আপনার মূল দায়িত্বটা কি? একটা সুষ্ঠু সঠিক নির্বাচন দিয়ে দেশের গণতান্ত্রিক ধারাটাকে অব্যাহত রাখা। That's your final, I mean, primary goal. That should be your primary goal. আপনি কি করছেন? আপনি অফিস ফেরত বাসটা মিস করে ভুল বাসে উঠে বাস থেকে নেমে এখন আপনি এসি বাস খুঁজতেছেন। আপনাকে কেউ একজন স্বপ্ন দেখাচ্ছে এই দেশটাকে সিঙ্গাপুর, মালয়েশিয়া, লন্ডন, আমেরিকা বানিয়ে দেবে। It's not gonna work like that, to be honest. কারণ আমাদের এক্সিস্টিং যে সিস্টেম, দেশের মানুষের মানসিকতা, সব পারিপার্শ্বিকতা, আমাদের ভূখণ্ড, সব মিলিয়ে এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে আপনি বাংলাদেশকে সিঙ্গাপুর, মালয়েশিয়া বানাতে পারবেন না, it's impossible. এই জেনারেশন দিয়ে এটা পসিবল না। হ্যাঁ, বেটার করা সম্ভব ডেফিনেটলি, বাট সেটা পারবেন না আপনি। তো এত কিছু বলার অর্থ কি? আমার মনে হয় আমাদের প্রাইমারি গোল থাকা উচিত একটা জাতীয় সরকার নির্বাচন, যত দ্রুত সম্ভব সংসদ নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার একটা ইলেকশন করা। কিন্তু নানা পক্ষ এখানে নানা রকম কথা বলছে, কে কি বলছে আসলে। বিএনপি নির্বাচন চাচ্ছে, বিএনপির মাঠ আগে থেকেই রেডি, ব্যাপক জনপ্রিয় একটা দল। এই মুহূর্তে নির্বাচন হলে খুব বড় অঘটন না ঘটলে তারাই ক্ষমতায় আসবে, তারা ক্ষমতায় আসতে চায়, এটা তাদের স্ট্যান্ড, it's good. জামাতের স্ট্যান্ড, খুব সম্ভবত জামাত চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক, কারণ আসলে জামাতের যে নেতারা ব্যক্তি পর্যায়ে তাদের জনপ্রিয়তা তুঙ্গে। একটি ইউনিয়ন পরিষদে বা ওয়ার্ডে চেয়ারম্যান বা মেম্বার হিসেবে যদি জামাতের প্রার্থীরা দাঁড়ায়, তার সাথে যদি বিএনপি বা অন্যান্য দলের কোনো প্রার্থী থাকে, স্বাভাবিকভাবেই জামাতের লোকটার গ্রহণযোগ্যতা বেশি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তাদের চারিত্রিক বিষয়, তাদের ধর্মকেন্দ্রিক রাজনীতি, তাদের স্বচ্ছ ইমেজ, সব মিলিয়ে তাদের গ্রহণযোগ্যতাটা বেশি হওয়ারই কথা মোস্ট অফ the case. তো সেক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচনে যদি এরকম একটা বুস্ট আপ পায় জামাত, জাতীয় সরকার নির্বাচন, সংসদ নির্বাচন এটা তাদেরকে বিশাল একটা অ্যাডভান্টেজ দিবে। সেক্ষেত্রে চাল উল্টে গিয়ে যদি জামাত ক্ষমতায় চলে আসে বাংলাদেশের জাতীয় সংসদে, অবাক হওয়ার কিছু থাকবে না। It's okay, এই পর্যন্ত ওকে, ঠিক আছে, সবাই সবার রাজনৈতিক বিষয়গুলো ভাববে, এটাই স্বাভাবিক। কিন্তু আরেকটা পক্ষ এখানে আছে সমন্বয়কদের নেতৃত্বে, তারা চাচ্ছে একটি স্থানীয় সরকার নির্বাচনটি আগে হোক। খুব সম্ভবত তারা এটার পক্ষেই, তারা নির্বাচন বিলম্বিত করতে চায়, এতে কোনো সন্দেহ নেই, তাদের কর্মকাণ্ডে সেটা বোঝা যায়। কেন চায় তারা? তারা একটি দল করবে, সেটা প্রথম থেকে আসলে বোঝা গিয়েছে, এটা অন্যায় কিছু না। অফকোর্স একটা দল বাংলাদেশে প্রয়োজন, কারণ আওয়ামী লীগকে আপনি যদি রাজনীতি থেকে নিশ্চিহ্ন করতে চান, একটি দল কিন্তু প্রয়োজন, একটা থার্ড পার্টি এখানে প্রয়োজন, যেই ছাতার নিচে আওয়ামী লীগের নেতা কর্মী বা তাদের কর্মী সমর্থকরা একটা ছাতার নিচে যেতে পারে। It's a very good strategy to destroy Awami League. But যেটা হয়েছে, আন্দোলনের পরপরই সমন্বয়কদের যে একটা গ্রহণযোগ্যতা ছিল, আন্দোলনের পরপর তাদের রাজনীতির দল তৈরি করার যে একটা মোমেন্টাম ছিল, they have lost it already, কোনো সন্দেহ নেই, এটা হারিয়ে ফেলেছে তারা। আরো কিছু কিছু ঘটনার মধ্যে অ্যাড হয়েছে, বিতর্কিত কিছু কর্মকাণ্ড হয়েছে, ফেনী বন্যায় ত্রাণ নিয়ে, তারপরে সমন্বয়কদের নানা জায়গায় তদবির, বিভিন্ন কিছু সামনে আসার পরে এই মোমেন্টামটা এখন আর নেই। তারা এখন ডাক দিলে আগের মতো মানুষ যে তাদের পেছনে এসে দাঁড়াবে না, এটা সবাই বোঝে, তারাও বোঝে। সো বিষয় হচ্ছে তারা এত দেরি করলো কেন আমি জানি না, তাদের তাদের ক্যালকুলেশন তাদের কাছে, বাট আমার মনে হয় it was a great mistake by them. এত দেরি করা তাদের উচিত হয়নি। এখনো তারা যে বিলম্ব করছে তাদের কি ক্যালকুলেশন তারা জানে, বাট এই বিলম্বিত করার যে প্রক্রিয়াটা চলছে সরকারের উচ্চ পর্যায় থেকে, বর্তমান উপদেষ্টা মণ্ডলীর কাছ থেকে আমরা যা পাচ্ছি, বোঝাই যাচ্ছে তারা নির্বাচনটা কোনো কৌশলে বিলম্বিত করতে চাচ্ছে, এক মাস হলে অন্তত। এটা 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 ভালো হবে না দেশের জন্য, আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞানে। কারণ দেখুন, ডক্টর ইউনূস, এই যে আন্দোলনটা হলো ছাত্র জনতার জুলাই বিপ্লব, 5ই আগস্টে শেখ হাসিনা পালিয়ে গেল, অফকোর্স এটা আমেরিকান গোয়েন্দা সংস্থার কারণে বিশাল একটা ভূমিকা ছিল। আন্দোলনটা ছাত্ররাই করেছে, জনতাই করেছে, বিএনপি জামাত সবাই মিলেই করেছে। আমি কাউকে এখানে ডিসক্রেডিট দিচ্ছি না, কিন্তু বিশ্ব রাজনীতিতে যারা বোঝেন তারা খুব সহজেই এটা বুঝবেন যে এটার পেছনে আমেরিকার হাত ছিল, তারাই ডক্টর ইউনূসকে বসিয়েছে। ছাত্ররা অফার দিয়েছে, এগুলো সব ঠিক আছে, বাট বিহাইন্ড the scene কি হচ্ছে আপনি বিশ্ব রাজনীতি সম্পর্কে একটু আইডিয়া থাকলে আপনি বুঝতে পারবেন। ডক্টর ইউনূসকে তারা নিয়ে ক্ষমতায় বসালো। কিছুদিন পরে যুক্তরাষ্ট্রের নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প চলে আসলো, ডেমোক্রেটরা হারলো। আপনাকে বুঝতে হবে ডক্টর ইউনূসকে, ডক্টর ইউনূস ডেমোক্রেট ঘেঁষা একজন ব্যক্তি। হিলারি ক্লিন্টন, বিল ক্লিন্টনের সাথে তার সম্পর্ক অত্যন্ত ক্লোজ, খুবই ক্লোজ ফ্রেন্ড বলতে পারেন, পারিবারিক বন্ধু ক্লিন্টন পরিবারের। পুরো ডক্টর ইউনূসের সম্পর্কটাই হচ্ছে ডেমোক্রেট বলয় কেন্দ্রিক। তো ডেমোক্রেট বিশেষ করে ক্লিন্টন পরিবার কিন্তু ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্কের নাম্বার ওয়ান শত্রু, যদি আমি বলি মনে হয় ভুল বলা হবে, নাম্বার ওয়ান না হলে 2-3 ফর শিওর। সো এখন ইউনূস বাংলাদেশের ক্ষমতায়, ক্লিন্টন পরিবার সহ গোটা ডেমোক্রেট সাইড ব্যাকফুটে চলে গেছে নির্বাচনের পরে। ট্রাম্প ক্ষমতায়, ইলন মাস্ক, জো রোগান, তারা এখন যেভাবে চাচ্ছে আমেরিকাকে তারা সেভাবে চালাবে। সো ক্লিন্টনের বন্ধু ডক্টর ইউনূস, ক্লিন্টনের শত্রু ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প মোদির বন্ধু। যদি মোদির সাথে সম্পর্কটা আসলে কতটুকু ভালো ভারতীয় মিডিয়া এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে বলছে, কোনো সন্দেহ নেই, বাট ডক্টর ইউনূসকে আমেরিকা যেভাবে সাপোর্ট দিয়েছে ক্ষমতায় আসার জন্য, সেটা এখনো একই ধারায় অব্যাহত থাকবে এটা ভাবাটা একটু দুষ্কর। নিঃসন্দেহে আমেরিকার পররাষ্ট্রনীতি আপস এন্ড ডাউনস হয়ে যাবে না day, I mean within weeks R months, but doctor ইউনূসের সেই গ্রহণযোগ্যতাটা নেই, সেটাই বলার চেষ্টা করছি আমি। আমেরিকার মূলধারার রাজনীতিতে বা এস্টাবলিশমেন্ট একটা পক্ষ ছিল, সে অবস্থায় ডক্টর ইউনূস নেই।
এখন এই মুহূর্তে যদি এইসব চলতে থাকে বাংলাদেশে, বিলম্বিত নির্বাচন, স্থানীয় সরকার আগে না জাতীয় সংসদ আগে, এগুলো আসলে ভালো ফলাফল বয়ে আনবে না দেশের মানুষের জন্য। মোদ্দা কথা আমি যেটা বলতে চাই, দেশে একটা জাতীয় সরকার নির্বাচন সুষ্ঠু অবাধ যত দ্রুত হবে তত দ্রুত আমরা বাঁচাতে পারবো। Don't, I mean, be fooled by the trap that বাংলাদেশে অনেক বড় পরিবর্তন এসে যাবে, কি হচ্ছে, সংস্কার হচ্ছে। সংস্কার is Mula, it's nothing else to be honest. আপনি কি সংস্কার করবেন এখানে? আপনি সংস্কার করে হাসিনা কেউ হতে পারবে না ভবিষ্যতে সেটা নিশ্চিত করবেন? কি করবেন? সংবিধান চেঞ্জ করবেন? আপনি দেশের অবকাঠামো হোয়াটএভার, আপনি জুডিশিয়ারি চেঞ্জ করবেন? এটা হবে না। আপনি এইটাকে বন্ধ করার একমাত্র রাস্তা হচ্ছে দেশে শক্তিশালী একটা গণতন্ত্র স্থাপন করা, যেটা তত্ত্বাবধায়ক সরকার আমাদের এক্সিস্টিং ব্যবস্থায় ছিল সেটাকে ফিরিয়ে আনেন। That's it. আপনি আসলে কিছুই করতে পারবেন না খুব বেশি যে কোনো সংস্কার করে ভবিষ্যতে বাংলাদেশকে একটা সুষ্ঠু সুন্দর ধারায় নিয়ে যাবেন, ইটস অলীক কল্পনা। আমার কথা হচ্ছে, খুব বাজে একটা জায়গায় আমরা চলে গিয়েছিলাম গত 15 বছর, সেখান থেকে খাদের কিনার থেকে উঠে আপাতত কিনারে দাঁড়ান। আপনি চারতলা বিল্ডিং এর উপরে গিয়ে দাঁড়ানোর দরকার নেই, আপাতত কিনারে উঠে দাঁড়ান, এটা হবে স্বস্তি। এরপরে আস্তে আস্তে অনেক কিছুই সম্ভব এই দেশে যদি সবাই মিলে একসাথে কাজ করে। বাট নির্বাচনের আগে সব করে এরপর নির্বাচন দিবে, it's a trap. I am telling you guys, it's a trap. আপনারা এই ট্র্যাপে আপনারা পড়বেন না। নির্বাচন হতে হবে দেশে, সুষ্ঠু অবাধ একটি নির্বাচন, জনগণের ভোটে যে নির্বাচিত হবে সে দেশ চালাবে। এইটা থাকা উচিত আমাদের প্রাইমারি গোল। ডানে বামে কোনো দিকে তাকানোর দরকার নেই। That should be our goal and go for it. Thank you.